গরু হোক বা মুরগির মাংস হোক, এইরকম লাল লাল ঝোলের সাথে কিন্তু নান, পরোটা, রুটি, লুচি, ভাত কিংবা পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই জমে যায়। তো এইরকম একটা লাল লাল ঝোল আমরা অনেকেই কম বেশি মেক করতে পারি, তবে আমি আজকে এটা একটা স্পেশাল মশলা দিয়ে তৈরি করছি। I mean একটা স্পেশাল মশলা প্রিপেয়ার করে দেন আমি এই চিকেনের লাল লাল ঝোলটা তৈরি করছি। তো এটা খেতে অসম্ভব মজা হয়েছিল, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। পরোটার সাথে তো একদমই জমে গিয়েছিল। তাছাড়া নান বা লুচি, রুটি সব কিছুর সাথে অসাধারণ লাগে এইরকম লাল লাল ঝোলের চিকেন হোক বা বিফ হোক, যা কিছুর সাথেই হোক খেতে সবাই আমরা ভীষণ পছন্দ করি। আমি আজকে এটা লাল লাল ঝোল চিকেনের রান্না করছি মেটে আলু অথবা পেস্তা। এটা আসলে আমার জানা নেই যে কী, বাট মেটে আলু অথবা পেস্তা দিয়েই আমি এই লাল লাল ঝোলটা করছি চিকেনের। আমি কিভাবে স্পেশাল মশলাটা প্রিপেয়ার করছি এবং কিভাবে আমি চিকেনের এই পেস্তা বা মেটে আলুর সাথে লাল লাল ঝোল করছি সেই রেসিপিটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to Misty's cookbook. তো এই জন্য আমার যা যা লাগছে শুরুতেই আমি সমস্ত উপকরণ এখানে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি শুকনো মরিচ। তো শুকনো মরিচ দিয়ে আজকে আমি পুরো রান্নাটা করব। শুকনো মরিচটা আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছি। দেন এখানে নিয়ে নিয়েছি মেটে আলু অথবা পেস্তা, আমার জানা নেই যে এটা কী। তো আমি এটাকে ভালো করে ছিলে পরিষ্কার করে দেন এটা গরম পানিতে ভাপ দিয়ে নিয়েছি হলুদ এবং লবণের সাথে। দেন এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম ওভারনাইট। দেন এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ম্যারিনেশনে আমি এখানে ইউজ করেছিলাম হলুদ এবং মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর রসুন গুঁড়ো। তো এখানে আমি নিয়ে নিয়েছি সমস্ত স্পাইসেস। আমি নিয়ে আদা, রসুন, পেঁয়াজ, টমাটো এবং সমস্ত রকমের গরম মশলা, I mean দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা। তো সব কিছু এখানে রেডি হয়ে গেছে। বাই the way, সাথে আমি জিরা এবং মৌরিও নিয়েছিলাম। সব কিছু একসাথে এভাবে ভেজে একটা মশলা আমি প্রিপেয়ার করে নেব। তো শুরুতেই দিয়ে দিচ্ছি গরম মশলা, দেন একে একে দিয়ে দিয়েছি আদা, রসুন এবং পেঁয়াজ, দিয়ে দিয়েছি টমাটো। তো সব কিছু আমি খুব ভালো করে সময় নিয়ে ভেজে ভেজে প্রথমে কুক করব, দেন পানি দিয়ে পুরোটা প্রপারলি বয়েল করে নেব। এখানে আমি এটা সেদ্ধ হওয়ার জন্য এবং পুরোপুরি ভাজার প্রপারলি কুক হওয়ার জন্য দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো আমি এটাকে এখন এ পর্যায়ে কিছুক্ষণ ভেজে ভেজে আমি লো হিটে ঢেকে রেখে ভেজে ভেজে এটাকে কুক করছি। তো এটা যখন অলমোস্ট 50% হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেবো বাকি ইনগ্রেডিয়েন্টস, সাথে পানি। তো এই পর্যায়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। এটা যেরকম অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসছে এখনই ভাজার সময় এবং রান্নার সময়ও দুর্দান্ত হয় খেতে। টেস্ট প্লাস ফ্লেভার দুইটাই ভিন্ন রকম। তাছাড়া গ্রেভিটাও হবে অসাধারণ লোভনীয়, খুবই সুন্দর দেখতে হয় এভাবে রান্না করলে।
তো এখানে আমি অ্যাড করে দিয়েছি ভিজিয়ে রাখা শুকনো মরিচ। দেন আমি এখানে মশলা একটা প্রিপেয়ার করে রেখেছিলাম। এখানে আমি হলুদ, ধনে গুঁড়ো এবং সামান্য পরিমাণ মরিচ গুঁড়োর সাথে পানি মিশিয়ে একটা মশলা প্রিপেয়ার করে নিয়েছি। তো যখন এটা 80% মতো হয়ে গেছে, আমি সেই পর্যায়ে অ্যাড করে দিয়েছি আমার সেই রেডি করে রাখা মশলা, মরিচ, হলুদ এবং ধনে। তো সব কিছু একসাথে আমি প্রপারলি কুকড করে দেন আমি এটাকে একটু রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। ইন the mean time আমি সামান্য পরিমাণ তেল এবং লবণ হলুদ দিয়ে এই মেটে আলু অথবা পেস্তাটাকে ভেজে নিচ্ছি। মেটে আলু বা পেস্তার যেটাই হোক না কেন, এটা দিয়ে এই চিকেনটা অসম্ভব মজা হয়েছিল। তা আপনারাও এভাবে চাইলে ট্রাই করতে পারেন। আলু তো আমরা সবসময় কম বেশি খেয়ে থাকি, তাছাড়া পেঁপে এবং বিভিন্ন সবজির সাথেই আমরা চিকেন খাই। বাট এইভাবে যদি একবার মেটে আলু অথবা পেস্তা দিয়ে রান্না করে খান, I think এটা ভালো লাগবে, কারণ অবশ্যই এটা ডিফারেন্ট একটা স্বাদ নিয়ে আসে। স্পেশালি এই মশলাটা দেওয়ার জন্য এটা অসাধারণ লাগে খেতে। তো আমার এই মেটে আলু বা পেস্তাটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে রেখেছি। এ পর্যায়ে আমি চিকেনগুলোকেও ভেজে নিচ্ছি। এখানে সামান্য তেলের সাথে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে আমি বেশ কিছু সময় নিয়ে এটাকে ঢেকে ঢেকে কুক করে নেব, আমি ভেজে নেব। তো আমার এটা অলমোস্ট 20% কুক হয়ে যাবে ভাজার মধ্যে, যেহেতু আমি লো হিটে ঢেকে ঢেকে এটাকে করেছি। তো যেহেতু এটা হার্ড চিকেন, অবশ্যই সময় লাগবে কুক হতে। তো আমি এটাকে বেশ কিছুক্ষণ ঢেকে ঢেকে এভাবে কুক করার পর দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে, কোনো পানি নেই। এখন আমি এটাকে একটু হালকা লালচে করে ভেজে নিয়ে তুলে নিয়ে নেক্সট স্টেপে চলে যাব। হয়ে গেছে ভাজা, আমার চিকেনগুলো তুলে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি সেই ব্লেন্ড করে রাখা মশলা। আমি যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম শুরুতেই, তো সমস্ত কিছু একসাথে আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দেন এখানে তেলের ওপর দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। এই মশলাটা অলরেডি আগে থেকেই কুকড, তো এখানে বেশিক্ষণ কুক করার কোনো কিছু নেই। তো আমি এটাকে একটু সময় নিয়ে জাস্ট কিছুটা সময় নিয়ে একটু কষিয়ে দেন এখানে চিকেনগুলো অ্যাড করে দেব। যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে আছে তাদের প্রতি আমি অসম্ভব কৃতজ্ঞ জানাই, অসংখ্য আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। যারা প্রতিনিয়ত আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে অনুপ্রাণিত করছেন তাদের প্রতি আমি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ। তো এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিয়েছি চিকেন। তো চিকেনগুলো দিয়ে আমি এটাকে একদমই ভাজা ভাজা করে কষিয়ে নেব। তো আমি এটাকে কিছুক্ষণ ঢেকে দিয়ে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে এভাবে কুক করে নিচ্ছি। তো ফিরে আসছি বেশ কিছুক্ষণ পর, দেখতেই পাচ্ছেন এটা অনেকটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি আরও কিছুটা সময় ধরে কষিয়ে নেব। বাই the way, এই পর্যায়ে অবশ্যই এটাকে ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে এবং কি মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু এখানে মশলা অনেক পরিমাণে ব্যবহার করা হয়েছে, তো লেগে যাওয়ার চান্স থাকবে।
যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন অথবা আমার এই ভিডিওটি দেখছেন, তাদের যদি আমার এই রেসিপিটি বা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আমিও পরবর্তীতে সময় সুযোগ মতো এবং অবশ্যই নির্দিষ্ট সময় পর আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। এ পর্যায়ে আমি একটু লবণটাকে টেস্ট করে নিয়েছি। তো এখানে আরও সামান্য পরিমাণ লবণ অ্যাড করতে হবে, যেহেতু আমি এখানে মশলাটা প্রিপেয়ার করার সময় এবং মেটে আলুগুলো ম্যারিনেট করার সময় এখানে ভাজার সময় এখানে লবণ ব্যবহার করেছিলাম, তো সেক্ষেত্রে আমি লবণটা পরে ব্যবহার করব বুঝে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি আমার সেই ভেজে রাখা মেটে আলু বা পেস্তা। এইটা আমি একসাথে মিক্স করব না, আমি এটাকে আলাদা সাইডে রেখে কিছুটা সময় কষিয়ে দেন তুলে নেব। যেহেতু আমি এখানে হার্ড চিকেন নিয়েছি, তো হার্ড চিকেনটা কুক হতে অনেক বেশি সময় লাগে, আমরা সবাই জানি। তো মেটে আলু বা পেস্তা যেটাই বলি না কেন সেটা অলরেডি আমি ভাপিয়ে নিয়েছি। দেন আমি এটাকে একদম 80% মতো কুক করে নিয়েছি ভাজতে ভাজতে। তো আমি এটাকে জাস্ট কিছুটা সময় মশলার সাথে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই ক্ষেত্রে এটার ভেতরে মশলাটা যেমন প্রপারলি প্রবেশ করবে, ভাজা ভাজা হবে, খেতে ভালো লাগবে। তো আমি এভাবে সাইডে রেখে বেশ কিছু সময় এটাকে ঢেকে ঢেকে এভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা 80% মতো কুকড হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চিকেনগুলো 50% মতো কুক হয়েছে। তা আমি এ পর্যায়ে মেটে আলু বা পেস্তাগুলোকে তুলে নিয়ে চিকেনটাকে আরও কিছুটা সময় কষিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব আগে থেকে গরম করে রাখা পানি। অবশ্যই এখানে গরম পানিটা ব্যবহার করতে হবে, কারণ গরম পানিটা ব্যবহার না করলে কালারটা সুন্দর আসে না। তো অবশ্যই ট্রাই করবেন গরম পানিটা ব্যবহার করার। বাই the way, আমি এখানে মশলাটা কষানোর সময় সামান্য পরিমাণে সুগার ব্যবহার করেছিলাম। এটা একদিকে যেরকম টেস্টের ব্যালেন্সটা হয় সেরকম কালারটাও ভীষণ ভালো হয়। আপনারা এভাবে চাইলে ট্রাই করতে পারেন। তো আমি এই পর্যায়ে এটাকে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি এবং নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি এটাকে ঢেকে জালটা বাড়িয়ে দেবো, কিছুক্ষণ এটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তো এটা এখনও কুকড হয়নি প্রপারলি, তো আমাকে বেশ কিছুটা সময় অপেক্ষা করতে হবে। তো এটা ফুটে আসলে আমি এটাকে লো হিটে দিয়ে কুক করে নেব। আমি আরও কিছুটা পানি এখানে ঝোলের জন্য অ্যাড করে দিয়েছিলাম, যেহেতু আমি এখানে পরবর্তীতে মেটে আলুগুলো ব্যবহার করব, সো এখানে এটা আমি ঝোল ঝোল রাখতে চাচ্ছি। যেহেতু হার্ড চিকেন অনেকটা সময় ধরে কুক হবে, তো এখানে ঝোলের পরিমাণটা আমি আর একটু বাড়িয়ে দিয়েছি। তো আমি কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে এভাবে এটাকে কুক করে নেব। যখন এটা দেখব আমি যে 90% মতো এটা কুক হয়ে গেছে, সে পর্যায়ে আমি এখানে মেটে আলুগুলোকে অ্যাড করে দেব।
বেশ কিছুক্ষণ আমি ফিরে এসেছি, নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কি সুন্দর একটা লুক এসছে। তো এইভাবে চাইলে আপনারা একটু ডিফারেন্ট ওয়েতে এভাবে মশলা প্রিপেয়ার করে বাসায় একদমই ডিফারেন্ট স্বাদের চিকেন রান্না করতে পারেন, কিংবা বিফও চাইলে এই একই প্রসেসে আপনারা রান্না করতে পারেন। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও সেরকম অসম্ভব মজা হয়েছিল। তো আপনারা চাইলে একবার এভাবে ট্রাই করতে পারেন। এ পর্যায়ে আমি এখানে মেটে আলুগুলো অ্যাড করে দিয়েছি এবং এটাকে আরও 10 মিনিটসের মতন আমি কুক করে নিয়েছি এভাবে লো হিটে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার এই চিকেনটা রেডি হয়ে গেছে। আমি এটাকে এখন সার্ভ করে দেব। এভাবে একবার রান্না করে অবশ্যই ট্রাই করবেন, I think সবার ভালো লাগবে। রেসিপিটি বা আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। কমেন্টস অবশ্যই জানাবেন আপনারা এভাবে আমার মতন মশলা প্রিপেয়ার করে চিকেন বা মিট রান্না করতে পছন্দ করেন কিনা। তো আমার এটা অলমোস্ট ডান। এ পর্যায়ে আমি এটাকে সার্ভ করে দেবো এবং দেখিয়ে দিচ্ছি আপনাদের কি দুর্দান্ত একটা লুক এসছে। তো দেখতেই পাচ্ছেন কি অসাধারণ সুন্দর একটা লুক এসছে। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।